গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো সকাল সকাল তো ছেলে মেয়ে পরীক্ষা, তো খুব বিজি ছিলাম, রুটি তো আলু ভাজা করলাম। আর এখানে দেখো উচ্ছে ভাজা আর ভাত বসিয়ে দিয়েছি, আর একটু মাংস করবো, আর দেখি আর কি করি। তো চলো আমি পুরোটাই উচ্ছেটা ভেজে নিয়ে, এই যে লাল লাল করে উচ্ছে ভাজা ভাত খেতে আমার না খুব ভালো লাগে। চাক চাক করে কেটে নর্মালি যেরকম মাংস রান্না করে, মাংসটা রান্না করে নিলাম। পেঁয়াজটাকে ভেজে ভালো করে মাখিয়ে আদা রসুনের পেস্ট, গরম মশলা দিয়ে তারপরে করে নিলাম। মাংস রেডি। এখন দেখি বর গেছে মেয়েকে দিতে, কি করা যায় আর। এই যে।